আর একদিন যদি আমার গার্লফ্রেন্ডের এসএমএস করতে দেই, শালাক মারি আজ্ঞা হালা দেবো নে।
ভাই সেটিংটা করা দিস.
আরে আব্বা, আমি আপনার ভাই লো, আমি আপনার সওয়াল।
কাকা আকাশ কনে?
আকাশ তো বাইত নাই বাদান, আকাশের দিয়ে কি করবে?
ও বাইত নাই, একটু দরকার ছিল। আচ্ছা থাকেন।
এ বাবু, এ কোনো কি দরকার আমার কাছে কয়া দাও।
আরে না কাকা, এসব কথা আপনার কাছে কওয়া যাবি লয়।
এসব কথা কওয়া যাবি লয়? আচ্ছা আকাশ তোমার কি হয়?
কাকা আকাশ আমার বন্ধু হয়।
আরে মনে করো আমিও তোমার বন্ধু, আমার কাছে কওয়া সমস্যা নাই।
আরে না কাকা, এ কথা আপনার কাছে কয় যাবি লয়।
আরে আমার বন্ধু ভাবো না, বন্ধু ভাবি কও সমস্যা নাই।
ও এত করে যখন করছেন তাহলে বন্ধুই ভাবি। এ শালা, প্রতিদিন আমার গার্লফ্রেন্ডের এসএমএস this কে? শালা শালা তুই আমার গার্লফ্রেন্ডের বিয়ের প্রস্তাব দিস? শালা কাজ মারিই ফেলাবো। আর একদিন যদি আমার গার্লফ্রেন্ডের এসএমএস করতে দেই, শালাক মারি আজ্ঞা হালা দেবো নে। কাকা এই পর্যন্তই কর ছিল, কিছু মনে করেন না। বন্ধু হিসেবে কবির কইছিল, কয়া ফেলাইছি, আমার কোনো দোষ নাই।
আকাশ এইদিকে শুনি যা।
হ্যাঁ আব্বা, কি কইবেন কন?
কেন গেদা, কনে গেছিলি এতক্ষণ?
কই না তো আব্বা, কোনো জায়গায় যায়নি।
তোর বন্ধু আমিনুল আইছিল, আইসি করে তুই না গার্লফ্রেন্ডে ডিস্টার্ব করিস।
সব কিছুই কয়া দিছে। আব্বা ভুল হয়ে গেছে আর অভিনয়।
তুই এতক্ষণ ওরে বাইতেছিলি, ওরে বাইতে নিয়ে আসলি, সি তোমার মান সম্মান সব শেষ করে দিলি রে।
আব্বা বিশ্বাস করেন, মেয়েটা খুব ভালো। হ্যাঁ আমি গেছি, আমি ওরে বাদ গেছি, কিন্তু বিশ্বাস করেন ওই আল্লাহ ছিল না, ওর মাও ছিল হাতে।
কি কিরা কিরা ছিল?
আরে আব্বা, মেয়েটা ছিল, মেয়েটার হাতে ওর মাও ছিল।
শুয়োরের বাচ্চা আগে তুমি কবি লয়, আর হন ওখানে না কবি আমি সিঙ্গেল, আমি বিয়ে করি নেই।
আব্বা এদেরই বাড়ি। আব্বা হনো।
হ্যাঁ কি হয়েছে এটা তাড়াতাড়ি ক, আমার সহ্য না।
আরে আব্বা এত তাড়াহুড়া করো কে? সেটিং করা লাগবিল, আমি আগে সেটিং করে দেই তারপরে যাও।
ও ঠিকই কইছিস। ভাই সেটিংটা করা দিস.
আরে আব্বা, আমি আপনার ভাই লো, আমি আপনার সওয়াল। আর অনেক যা করলে এসব কথা কইেন না।
ও তাড়াহুড়া সব বলে গেছি, আজ থেকে দেখ।
ওহি
কিডা আরো দুটি সিরিয়াল আছে, একটু পরে আসেন।
আরে শুনো, আমি আকাশ, তাড়াতাড়ি বাইরে আসো।
কি রে শোনা, তোমার কি হয়েছে? মাথায় সমস্যা নাকি? আবার করো কে?
আরে না শোনা, তেমন কিছু লয়। আচ্ছা বাদ দাও, ইডা কিডা?
আরে শোনা, পরিচয় করা দেই, এটা হচ্ছে আমার আব্বা, একমাত্র আব্বা।
আরে না গেদি, আমি একবার পিওর সিঙ্গেল, দেখছিস না দাড়ি মুছ কিছু পাই নাই।
আরে দাড়ি মুছ কিচ্ছু পাই নাই, দেখতেছ না, এটা আমার বন্ধু হয়, বন্ধু।
হ্যাঁ হ্যাঁ বন্ধু। আরে গেদি, ওর মা কো ডাক দিবির ক।
এই তোমার বন্ধু কার ডাকপির কয়?
আরে তোমার মাকে, মানে আমার শাশুড়ি আম্মাকে।
হ্যাঁ হ্যাঁ, কোন আছে তোমার মা ঘরে? আমি গেলাম।
আরে কনে যান? আরে মা বাজ নাই, কাস্টমার সার্ভিস দিচ্ছে।
আব্বা বাইক নাই বেলে। আরে আব্বা কনে লি যাইছে সাইডে
ল বাইক ল, এই বয়সে প্রেম,
না আব্বা, তোমার সেটিং করা দিবি পাইনি জন্য আমার লি যাইছে।
বাবার উপর বাট পারি।
হ্যাঁ।
কিরে ভাই কি হয়েছে, এরম করিস কে?
আর কইস নে বন্ধু, আমার আব্বার কত রাগ।
কে আজকেও মারিছে?
আমার আব্বা যে কার জন্মায় নিয়ে কোন গ্রহেতে নাইছে আমি নিজেও জানি না, গিরগিটির মতন রং পাল্টায়।
কে বন্ধু?
কিন্তু তুই তুই আমার খুব ভালো বন্ধু রে, তুই ছাড়া আমার কেউ নাই।
হ বন্ধু, তুইও আমার খুব ভালো বন্ধু রে, আমি তোকে মেলা ভালোবাসি।
ও বন্ধু, জানি তুই আমার মেলা ভালোবাসিস, কিন্তু তোর এটাই সমস্যা, তুই শীত আসলেই লাইস নে। দেখ তো তোর গা দিয়ে কত গন্ধ বাড়াইছে।
হ্যালো কাকু, আপনার ছাওয়াল লয় মেলা খারাপ, মদ খায়, গাঁজা খায়, সেরিগরের হাতে কথা কয়, তাও আবার 10-12টা সেরিগরের হাতে কথা কয়। একবারে ভালো, একবারে নষ্ট হয়ে গেছে ছাওয়ালটা।
এই দুনিয়ায় কেউ আপন লয়, সব শালাই স্বার্থপর। আমার গার্লফ্রেন্ড ছাড়া আমার কেউ নাই। ফোন দেই। হ্যালো জান, জান তুমি ছাড়া আমার কেউ নাই, সবাই আমার তারা দেয়। চলো জান, আজকে আমরা পলামালা বিয়ে করি গে। কি তুমি রাজি? আচ্ছা তাহলে গাট্টি গুট্টি বাইদি লয়া এ তো আমার বাড়ির সামনে আসো লও।
শোনা শোনা তুমি
হ জান, তুমি ছাড়া আমার কেউ নাই, কোনো শালাও আমার দেয় পার না। আমার জান আমার কত ভালোবাসে। লও আজকে দুইজন বাংলাদেশ বর্ডার পার দিয়ে ওই ইউরোপ চলে যাবো, ওখানে যাই আমরা হানিমুন করবো।
আচ্ছা শোনা, আজকে তো আমি যা কব তুমি আমার কথা মতো চলবে।
আন্টি, এই যে আপনার মিয়া বাইরে মানুষের হাতে লটর পটর করবি লাগছিল, আমি দড়ি লিয়ে আইছি। আর বোন তুই ভালো আদাস, ভালো থাকিস, টাটা।
না কয় মা, আমি কিচ্ছু করি নাই।
ভালো থাকেন।
মা, কি করলাম, কি হইলো? ছাতু মাইলাম গু হইলো।